কাপাসিয়া কৃষক দল নেতার বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। গাজীপুর জেলা কৃষক দলের সদস্য সচিব ফকির ইসকান্দার আলম জানুকে জড়িয়ে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচারের প্রতিবাদে কাপাসিয়া বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সতেরো নভেম্বর সোমবার বিকেলে ফকির মজনু শাহ সেতুর পশ্চিম প্রান্ত থেকে বিক্ষোভ মিছিলটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। উপজেলা কৃষক দলের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে সদর ইউনিয়ন পরিষদের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। কাপাসিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক মুজিবুর রহমান টিকার সভাপতিত্বে এবং সদস্য সচিব ফুরকানুল ইসলাম ফকির মুকুলের পরিচালনায় বক্তব্য রাখেন গাজীপুর জেলা কৃষক দলের সদস্য সচিব ফকির ইসকান্দার আলম জানু।
আমার বিরুদ্ধে যে গতকাল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিক মুজাহিদ আইডি থেকে আমার বিরুদ্ধে যে প্রচার করা হলো, এই প্রচারের বিরুদ্ধে আমি মন্তব্য একটাই, সে আমার সাথে কোনো যোগাযোগ না করে একতরফা এই প্রচারটা করা হয়, এটা আমি তীব্র নিন্দা জানাই। তার এখানে কোনো ষড়যন্ত্র আছে, আমি তার এই প্রচারের বিরুদ্ধে আমি তার গাফিলতি এবং অন্যায় আমি বলি তার আছে, কারণ সে আমার সাথে কোনো যোগাযোগ সে রক্ষা করে নাই, আমার সাথে কোনো যোগাযোগ রক্ষা করে সেই পোস্টটা করেনি। আপনারা সামাজিক মাধ্যমে যারা কাজ, যারা আপনার সাংবাদিক মাধ্যমে যারা কাজ করছেন, তাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে প্রত্যেকটা মানুষের নৈতিক চরিত্রকে নষ্ট করার পূর্বে তার সম্বন্ধে কিছু অবগত হওয়া।
ঠিক ঠিক।
আপনারা ইচ্ছা করলেই একটা মানুষকে একটা মানুষের নৈতিক চরিত্রকে ধ্বংস করার মতো অধিকার আপনাদের নেই। আমি এ বিষয়ে আমি মামলা করব, আমি ইতিমধ্যে পরামর্শ করেছি, মামলা করার জন্য প্রস্তুতি নিয়েছি, যাতে আগামী ভবিষ্যতে ভবিষ্যতে যেন আমার মতন কোন নেতারা, কোন কর্মীরা এভাবে ক্ষতিগ্রস্ত না হয় এবং সম্মান হানি না হয়।
ইনশাআল্লাহ।
আরেকটা কথা বলে, এই যে মুসা যে আমার বিরুদ্ধে যে মন্তব্য করেছে, এই মুসা পাঁচই আগস্টের পরে বিভিন্ন জায়গায় ডায়মন্ড নামে একটি প্রতিষ্ঠান আছে, এই ডায়মন্ড নামের প্রতিষ্ঠানের বিভিন্ন পরিবহনের গতিরোধ করে এবং বিভিন্ন রকমের চাঁদা আদায় করতেন এবং অবৈধভাবে মাটি মাটি কাটা অংশগ্রহণ করতেন এবং বিভিন্ন জায়গায় এমন চাঁদাবাজিতে অংশগ্রহণ করেছে, শত শত প্রমাণ আছে। রোড অ্যাক্সিডেন্টে একটা মানুষ মারা যাওয়ার পরে সিদ্ধান্ত হয়েছিল একটা জরিমানার মাধ্যমে, ওই টাকাটাও সে আত্মসাৎ করে, সে অভিযোগও আমার কাছে আছে। একটা কথা বলি, আবু সাইদ ফকির যে বর্তমান যে বাড়িতে বসবাস করে, এই বাড়িটা একটা বাদল নামে একজন ব্যক্তির, এই বাদলকে পাঁচই আগস্ট পরে বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়ে সে বাড়িতে বর্তমান বসবাস করছে। আমার কাছে আছে, তাদেরকে তো আমি দলে অন্তর্ভুক্ত করতে পারি না। যদি কমিটি না পায়, যে কমিটিতে না আসতে পারে, তো বলে কি টাকা খাইয়ে কমিটি দিয়ে দিচ্ছে, আর আসলে কোনো শব্দ নাই।
মহলের একটি কথা। আরেকটি কথা আমি বলি যে কৃষক দল কাপাসিয়া উপজেলা যে গতিশীল, এই গতিশীলকে রোধ করার জন্য এটা আর একটা ষড়যন্ত্র। ইতিমধ্যে কাপাসিয়া উপজেলা কৃষক দল প্রান্তিক কৃষকের তালিকা প্রায় দশ হাজার করে ফেলেছে, একটা ষড়যন্ত্রের একটা অংশ। কাপাসিয়া উপজেলা কৃষক দলকে আমি ধন্যবাদ জানাই।
মাথাটা একটু এইদিকে।
গতকালকে আমার বিরুদ্ধে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মিথ্যা প্রচার অপকাণ্ড চালিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আজকে কাপাসিয়া উপজেলা কৃষক দল প্রতিবাদ সভা এই আজকের আয়োজন, তাদেরকে এই জন্য আমি ধন্যবাদ জানাই।